ঐতিহ্য, শৃঙ্খলা আর শিক্ষার এক অপূর্ব মেলবন্ধন। প্রাণের উচ্ছ্বাসে পালং আদর্শ উচ্চ বিদ্যালয়ে সম্পন্ন হল বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা দুই হাজার ছাব্বিশ। গত বৃহস্পতিবার উখিয়ার আকাশ বাতাস মুখরিত ছিল শিক্ষার্থীদের আনন্দ কলরবে। সকাল দশটায় বিদ্যালয়ের প্রধান ফটকে ফিতা কেটে উৎসবের আনুষ্ঠানিক সূচনা করেন পরিচালনা পর্ষদের সম্মানিত সভাপতি সুলতান মাহমুদ চৌধুরী। তার সাথে ছিলেন বিদ্যালয়ের সুযোগ্য প্রধান শিক্ষক নুরুল হোসেন স্যার সহ দাতা কমিটির সদস্য ও শিক্ষক মণ্ডলী। মাঠের শৃঙ্খলায় সবার নজর কাড়ে বিদ্যালয়ের স্কাউট দল। শিক্ষক কবির আহমেদ ও ঢাকেশ্বরী ম্যাডামের সুযোগ্য নেতৃত্বে স্কাউট সদস্যরা যখন অতিথিদের সম্মানসূচক সালাম প্রদর্শন করে, তখন পুরো প্রাঙ্গণে ফুটে ওঠে শৃঙ্খলার এক অনন্য রূপ। তবে এবারের আয়োজনে ছিল এক বিশেষ চমক। প্রতিযোগিতার শুরুতেই শিক্ষার্থীরা মঞ্চস্থ করে একটি হৃদয়স্পর্শী নাট্যাংশ, যেখানে জুলাই আন্দোলনের স্মৃতিচারণ করে এক সচেতনতামূলক বার্তা পৌঁছে দেওয়া হয় সবার মাঝে, যা দর্শকদের দেয় এক শিক্ষণীয় অভিজ্ঞতা। এরপরই শুরু হয় মূল লড়াই, দৌড়, লাফ আর নানা বৈচিত্র্যময় ইভেন্ট, যেখানে শিক্ষার্থীরা প্রদর্শন করে তাদের অদম্য দক্ষতা, শারীরিক সক্ষমতা আর খাঁটি খেলোয়াড় সুলভ মনোভাব। বিকেল পাঁচটা পর্যন্ত চলা এই উৎসবে পুরো বিদ্যালয় প্রাঙ্গণ যেন হয়ে উঠেছিল এক টুকরো আনন্দলোক। কেবল জয় পরাজয় নয়, বরং শিক্ষার্থীদের শারীরিক বিকাশ, নেতৃত্ব আর সামাজিক মূল্যবোধ গড়াই ছিল এই আয়োজনের মূল লক্ষ্য। শিক্ষার পাশাপাশি খেলাধুলা আর সংস্কৃতির মাধ্যমে আলোকিত ভবিষ্যৎ গড়তে পালং আদর্শ উচ্চ বিদ্যালয় এগিয়ে যাচ্ছে নিরলসভাবে। Desk report, Ukhia Cox news.